তো ক্রিয়াযোগীর সাথে গীতা নিয়ে কেউ কথা বলবে না, পারবেও না, বলবেও না, জানেও না। কেমন? তো আমি বড় পণ্ডিত বা অনেক শাস্ত্র জানি, এই ভাব প্রদর্শন করিবে না, কারণ গুরু কিন্তু সেই জায়গায় বিচরণ করছেন যা তুমি জানো না। আর তাছাড়া গুরুবাদ এটা নয়, গুরু অনেক বড় তাই আমি কিছু বললাম না, আমার পাপ ধ্বংস হবে তাই আমি কিছু, এই মানসিকতা না, তাহলে হবে না। কিন্তু এই এক শ্রদ্ধা আলাদা শ্রদ্ধা, কোনো কিছু কামনা নিয়ে নয়, এমনি গুরু বকে দিয়েছেন বকে দিয়েছেন, শেষ, আর কোনো কথা নেই। না নিজের সাথে নিজে কথা বলবো না। শাস্ত্র লইয়া গুরুর সহিত তর্কই করিবে না। আত্মজ্ঞান বিষয়ে তিনি যাহা বলেন অবনত মস্তকে তাহা অবধারণ করিবে। তিনি আরো বলিতেন, যাহারা নিয়মিত ক্রিয়া করে তাহাদের প্রায় রোগ হয় না। যাহারা নিয়মিত ক্রিয়া করেন তাহাদের রোগ হয় না। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারের মূল আরোগ্য হইতেছে। অতএব ক্রিয়াবানেরা গুরু উপদেশে যথোচিত ক্রিয়া করিলে তাহাদিগের নিরোগ বৃদ্ধি এবং পরিণামে মুক্তি পদ প্রাপ্ত হয়। অতএব শরীর রক্ষার্থে অতএব শরীর রক্ষার্থে গুরুর আদেশ সদা পালন করিবে। বায়ুই ভগবান হইতেছে, ক্রিয়া করিলে সেই ভগবানের রক্ষা হয়। এই প্রকারে শরীর ও আত্মাকে রক্ষা করা কর্তব্য, কারণ শরীর ঠিক না থাকলে আত্মরাজ্য প্রতিষ্ঠা কি করে করব? ক্রিয়াবানেরা আপদে বিপদে পড়িলে ক্রিয়া করিলেই তাহা হইতে রক্ষা পাইবে। জিহ্বা সদা ঊর্ধ্বে রাখা উচিত এবং জিহ্বা উঠাইয়া সম্পূর্ণ ক্রিয়া করিবে। গুরুজি নাইমা যায়, গুরুজি হরর করে না, প্র্যাকটিস করো হয়ে যাবে। জিহ্বা উঠাইয়া স্ত্রী গমন করিবে, মহিলারা ঋতুকালীন ক্রিয়া করিবে না। খাইবার পর বাম কাত শুইবে। এই বায়ুক্রিয়া উত্তম ভাবে করিলে কখনো হৃদরোগ হয় না। সদ্গুরু কাহাকে বলে? উত্তরে যোগীরাজ বলিতেছেন, গু শব্দে অন্ধকার এবং রু শব্দে আলোক। যিনি অজ্ঞান তিমির রূপ অন্ধকার নাশ করিয়া জ্ঞানালোক প্রকাশ করিয়া থাকেন, তিনিই তো গুরু।